তোমার আবার ভাত খাওয়া দেখে একজন হিংসা করে ভিডিওতে, বুঝেছো?
ও ভিডিওতে বলে ও এক একটা রাস্তার কুকুর আছে ছোট লোক, ওই সব মানুষরা।
ওই যে জন্তুর মানুষের পর্যায়ে নয়,
ওদের শুকনি ছিল, শুকনি শুকনি যেমন চোখ বড়, ওই চোখে নজর দিয়েছে।
ওইসব ছোট লোকের বাচ্চা, বাবা মার শিক্ষা দীক্ষা নেই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজে এখন সকাল আটটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপরে হিয়াকে ব্রাশ করিয়ে দিচ্ছি। দু সপ্তাহ হলো ওর জন্য আমি টুথপেস্ট আর টুথব্রাশ নিয়েছি, তো সবই ঠিক আছে, ঠিক মতন ব্রাশও করছে, কিন্তু যে ব্রাশের যে গ্যাজাটা পেস্টের সেটা গিলে ফেলছে। ওতে যতই লেখা থাকুক যে কেমিক্যাল ফ্রি, তাও একটা না একটা কিছু তো ক্ষতি হতেই পারে। আমি এটা নিয়ে খুব প্রবলেমের মধ্যে রয়েছে। আপনাদের বেবিরা যদি এরকম করে, গ্যাজেটা যদি গিলে ফেলে, আপনারা কীভাবে এটাকে ঠিক করেন বা আপনাদের মধ্যে কারোর কাছে যদি কোনো সলিউশন থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কারণ হচ্ছে আমি এটা নিয়ে ভীষণই সমস্যাতে মধ্যে ভুগছি। এরপরে চলে এলাম রান্নাঘরে, ওর জন্য ব্রেকফাস্ট বানাবো বলে। গরমটা বেশ পড়েছে আর একটু সিম্পলের ওপরে ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি, কিন্তু তার মধ্যেও হাই প্রোটিন রয়েছে। দুধটাকে আমি একটু ছানা কাটিয়ে নিচ্ছি পাতিলেবু দিয়ে। বাচ্চাদের হোক বা বড়দের, কোনো রকমের পাউডার ভিনিগার দিয়ে কিন্তু ছানা কাটাবেন না, এতে কিন্তু শরীর মারাত্মক রকমভাবে ক্ষতি হতে পারে। তো পাতিলেবুটাই হচ্ছে একদম বেস্ট অপশান, এতে ভিটামিন সি রয়েছে ভরপুর মাত্রায়। আর বাচ্চাদের ক্ষেত্রে তো একদম নো নো, একদমই করার দরকার নেই। লেবুটাতে ওদের ভিটামিন সিও হয়ে যাবে আর ওদের মানে এটা হেলদিভাবে খাওয়ানো হবে আর কি। তো আমি ওর সাথে ছাতু আর মুড়ি সেরেল্যাক আর একটু গুড় অ্যাড করে আর একটু বানানা ম্যাশ করে ওর ওকে খাইয়ে দিচ্ছি। একদম লাইট কিন্তু প্রোটিন রিচ ব্রেকফাস্ট। এটা শুধু ব্রেকফাস্টে নয়, আমি ওকে সন্ধেবেলার টাইমে কেন, ডিনারেও যে কোনো টাইমে আমি ওকে খাইয়ে থাকি। এরকম কোনো ব্যাপার নয় যে আমি এই খাবারটা এই বেলা খাওয়াচ্ছি বলে বা সকালবেলা খাওয়াচ্ছি বলে পরের দিন রাত্রিবেলা এরকম খাবার খাওয়ানো যাবে না, এরকম কিন্তু নয়, যে কোনো টাইমে খাওয়ানো যাবে। তো এই যে আপনাদের মধ্যে আমাকে বলতে গেলে প্রত্যেক ভিডিওর কমেন্ট বক্সে তো এই কমেন্টটা আসবেই যে দিদি রাগিটা কোন ব্র্যান্ডের, গুড়টা কোন ব্র্যান্ডের, ওটসটা কোন ব্র্যান্ডের, এরকম নানান ধরনের কোয়েশ্চেন আসবেই। তো রাগিটা দেখে নিন, আমি ইউজ করি প্রথম থেকেই বি বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ড বিবি রয়্যাল, এই ব্র্যান্ডেরই আমি রাগি খাইয়ে আসছি। আর রাগির আমি সবসময় আটাটাই কিনি। আমি রাগি যে গোটা একদম সর্ষের মতো দেখতে হয় সেই জিনিসটা কিন্তু নিই না, কারণ আমার ভীষণই ঝঞ্ঝাটের লাগে। তো গুড়ও কিন্তু আমি একদম সেম ব্র্যান্ডের, দেখুন লেখা দেখাচ্ছে বিবি রয়্যাল অর্গ্যানিক, এটা কিন্তু বিগ বাস্কেটেরই নিজস্ব ব্র্যান্ড। যেমন হয় না ফ্লিপকার্টের নিজস্ব ব্র্যান্ড হয়, অ্যামাজনের নিজস্ব ব্র্যান্ড হয়, এটাও তেমনি বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ড। তো আপনাদেরকে আমি স্ক্রিনেতে কটা ভালো ভালো ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের এলাকাতে যদি বিগ বাস্কেটের ডেলিভারি না থাকে তাহলে এই ব্র্যান্ডগুলো ব্যবহার করে দেখতে পারেন, কারণ এগুলো অর্গ্যানিক ব্র্যান্ড। আপনাদের মধ্যে অনেকেই এটা জানতে চান, তো সেই জন্যে আমি একটু সাজেস্ট করে দিলাম। আমাকে একজন কমেন্টে জানতে চেয়েছো, আমি স্ক্রিনেতে মেনশন করে দিচ্ছি, নামটা আমার ঠিক মনে পড়ছে না, যে বেবিকে টক দই বা ছানা জাতীয় খাবার কীভাবে শুরু করবে। তো আমি ছানাটা তো দেখিয়ে দিলাম যে কীভাবে খাওয়াতে হবে। এবারে টক দই কিন্তু অনেক রকমভাবে খাওয়ানো যায় বাচ্চাদের, ওটসের সাথে, চিড়ের সাথে, ভাতের সাথে মিক্স করে কিন্তু খাওয়ানো যায়। আমি মাম্মামকে বিশেষ করে চিড়ের সাথে খাওয়াই। চিড়েটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, তার সাথে একটু টক দই আর একটু গুড় মিষ্টির জন্য মিক্স করে ওকে খাইয়ে দেবো। একটু ব্লেন্ড করে নেবেন যাতে বাচ্চারা একটু ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খেতে পারে। আর যদি বাচ্চা ভালো মতন চিবিয়ে খেতে শিখে গেছে তাহলে ব্লেন্ড করার দরকার নেই, চিড়ে এমনিই নরম হয়ে যায়। বিশেষ করে গরমকালে টক দই খাওয়ানো দরকার, কারণ বাচ্চাদের ওয়েট গেনের সাথে সাথে পেটটাও ঠান্ডা হয়। তো আমি আমার মাম্মামকে খাওয়াই, কারণ ও এটা পছন্দও করে খেতে, আর ও ওর ডক্টর বলেছে এটা খাওয়ালে বাচ্চাদের শরীরের সাথে সাথে পেটটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়। তো দই খাওয়ালে এই নয় যে ওয়েট গেইন হবে, আমি এটা বলছি না। পেট ঠান্ডার জন্যে আমি আমার মাম্মামকে বিশেষ করে এটা আমি খাইয়ে থাকি। আর যদি ওয়েট গেইনের কথাই ভাবছেন তাহলে চিকেনটা বাচ্চাকে খাওয়ান, চিকেন ব্রেস্ট পিসটা খাওয়ান, একটুখানি ব্লেন্ডারে কিমা করে নিন, কিমা করে নিয়ে ভাতের সাথে রান্না করে খাওয়ান। ব্রেস্ট পিসটা খাওয়ালে কি হয়, ওতে বেশি প্রোটিন থাকে অন্যান্য জায়গার থেকে, সেই জন্য ওটা বেশি কার্যকরী। আমার এই কথা শুনে হয়তো অনেকে কমেন্টে বলবেন যে আপনার মেয়ে কত মোটা। আমার মেয়ে মোটা নয়, কিন্তু আমার মেয়ে ভীষণ মাত্রায় অ্যাক্টিভ। আর এই নয় যে ও আন্ডার ওয়েট, ও যথেষ্ট ঠিকঠাক ওয়েট আছে, কিন্তু একটু রোগা।
না দেখাও দেখাও দেখাও,
বলে কেমন আছো? তোমার আবার ভাত খাওয়া দেখে একজন হিংসা করে ভিডিওতে, বুঝেছো?
খেয়ে নাও, চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও।
তুমি নাকি অনেক খাও, বলো আমি আমার বাবার খাই, তোমার বাবার খাই।
হ্যাঁ
হ্যাঁ,
ও ভিডিওতে বলে, ও এক একটা রাস্তার কুকুর আছে ছোট লোক, ওই সব মানুষরা।
ওই যে জন্তুর মানুষের পর্যায়ে নয়, জন্তু জানোয়ার, তার বাচ্চা কাচ্চা যদি না হয় আর হবেও না, সে যদি পরের বাচ্চাকে যদি না ভালোবাসতে পারে।
আর
হিংসুটে জাত।
এই তো এই তো এই তো নাও।
বলছে কমেন্টে লিখেছে নাকি ও দু বছরের বাচ্চা চার বছরের বাচ্চার ভাত খায়, লজ্জাও করে না।
না না ঠিক আছে, খেয়ে নাও তো, দেখি তো বলছে ভাত খাচ্ছি, দেখো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো।
ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি।
এটা আমি তো ভিডিও বন্ধ করে দেবো তাহলে, খেয়ে নাও। আমি তাহলে ভিডিও বন্ধ করে দিই, বন্ধ করে দিই, তাহলে খাও, তাহলে খাবে না, ঠিক আছে ভিডিও বন্ধ করে দিচ্ছি আমি।
তারপর বলো খেয়ে নাও, খেয়ে নাও, তোমার কি খাবারে নজর পড়ে গেল? হ্যাঁ তুমি খাও, তার চোখে নজর পড়ে গেছে, আর খায় না ওই কথা বলতে। যাও যদি বা খেত আর খায় না।
নাও
ওসব ছোট
ওদের শুকনি ছিল, শুকনি, শুকনি যেমন চোখ বড়, ওই চোখে নজর দিয়েছে।
ওসব ছোট লোকের বাচ্চা, বাবা মার শিক্ষা দীক্ষা নেই।
খাও।
তোর যদি না বাচ্চা হয় জীবনে কোনোদিন হবেও না।
তুই এক কাজ করতে পারিস, এই খাওয়া টাওয়া গুলো দেখাস কেন?
খাওয়া দেখাই না তো আমি, আমার তো ওটাই কন্টেন্ট। ওদের যে ওইসব ছোট লোকদের জন্য কি আমার মেয়ের এ দেখুন অনেক মানুষরা আছে দেখতে ভালোবাসে।
হ্যাঁ, ওরা মেয়েকে বলে না, ওরা অনেক বাচ্চাদেরই বলে হিংসায়।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমি একটা কথা এখানে বলছি যে আমি এই রকম মানুষদের কিন্তু পাত্তা দিই না। তো এখন এই ভিডিওতে দেখালাম কারণ হচ্ছে এই কমেন্টের নিচে এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই কিন্তু আমার সাপোর্টে, আমার সাপোর্টে আমি বলবো না, ওনাদের যেটা ঠিক মনে হয়েছে সেটাই কিন্তু বলেছেন। যে তাই বলছি যে আপনাদেরকে এটা দেখানো দরকার যে এইরকম মানুষও রয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, পৃথিবীতে আমি বলবো না। তো যাই হোক, এখন আমি এই ব্যাপারে কোনো কিছু বাড়াচ্ছি না। তো আমি যে বললাম এইসব মানুষদের আমি কোনো পাত্তাই দিই না, কারণ আমি মানুষ হিসাবেই মানি না আমি। যাই হোক, এই যে এখন আমি গ্রসারি আইটেমগুলোকে আমি তুলছি। মাসকাবারির বাজার এসছে দুদিন আগে, আমি একদমই সময় পাচ্ছিলাম না, তো আজকে আমি সময় পেয়েছি। মাম্মামকে সন্ধেবেলার খাবারটা খাইয়ে দিয়েই আমি বসে পড়েছি একদম কাজেতে। এই কাজটা অনেকটাই ঝঞ্ঝাটের কাজ আর অনেকটাই টাইম লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে আপনাদের, অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।